বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। সকলকে স্কয়ার ম্যাথ একাডেমি ক্লাসে স্বাগতম। তো আজ আমি ক্লাস নিব সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়ের ওয়ান পয়েন্ট ওয়ানের পাঁচ নং এবং ছয় নম্বর। আমি কিন্তু প্রথম ক্লাসে এক থেকে চার পর্যন্ত ম্যাথ আমি করে দিয়েছি। এখন তোমরা দেখবা পাঁচ নং এবং ছয় নম্বর অঙ্কটা। তো পাঁচ নম্বর কি বলছে, চার হাজার ছয়শো উনচল্লিশ থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণ সংখ্যা হবে। তো দেখো আমি কি করব, প্রথমে আমার ভাগ আকারে লিখতে হবে, অর্থাৎ চার হাজার, দেখো পাঁচ নাম্বারটা লিখি। তো চার হাজার ছয়শো উনচল্লিশকে আমরা যে দুই নম্বর অঙ্কগুলো করছিলাম ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করছিলাম, ঠিক সেম ভাবে করবা। যে চার হাজার ছয়শো উনচল্লিশকে প্রথমে আমি কি করব, জোড়া জোড়া আকারে প্রকাশ করবো, অর্থাৎ ডান পাশ থেকে নিব জোড়া, এক জোড়া হলো এবং পরেরটা হলো আরেক জোড়া। দেন আমি এইখানে কি ভাগের মতো আরেকটা চিহ্ন দেবো, এটা হচ্ছে দ্বিতীয় স্টেপ। দেন আমি এই এই ফার্স্টের প্রথম জোড়াটার কোন কোন সংখ্যার পূর্ণবর্গ এটি হয় বা এর কাছাকাছি হয়, এর বেশি হওয়া যাবে না। যেমন আমরা জানি কি পাঁচের বর্গ হচ্ছে পঁচিশ, ছয়ের বর্গ হচ্ছে ছত্রিশ এবং সাতের বর্গ ফোরটি নাইন। এখন ফোরটি সিক্স এটা কোন পূর্ণবর্গের কাছাকাছি, অর্থাৎ ফোরটি নাইন, সেজন্য লিখবো কাছাকাছি, বাট এই যে এই যে কম নিতে হবে, বেশি নেওয়া যাবে না, সেজন্য থার্টি সিক্স নিব। তো এখানে কি লেখা যাবে, ছয় লিখতে হবে, এখানে লিখতে হবে ছয় এবং এখানে লিখতে হবে থার্টি সিক্স। দেন আমি কি করবো, বিয়োগ করবো। চার থেকে যদি তিন বাদ দিয়ে হয় এক, ছয় থেকে ছয় বাদ দিলে হবে শূন্য, এবং এখানে হবে এই দুইটা একসাথে নিয়ে আসতে হবে, একটা নিয়ে আসলে হবে না, দুইটা একসাথেই নিয়ে আসতে হবে। দেন আমি এখানে ছয় ছয় ডাবল সংখ্যা এই পাশে নিব, এখানে একটু জায়গা স্পেস রাখবো। ছয় ডাবল হচ্ছে বারো, এই বারোর সাথে এমন একটা সংখ্যা গুণ করতে হবে যাতে ওই সংখ্যা, বারোর সাথে এমন একটা সংখ্যা বসাইতে হবে যাতে ওই সংখ্যা দ্বারা গুণ করলে আমার এক হাজার উনচল্লিশ বা এর কাছাকাছি হয়। তো বারোর সাথে যদি আমি আট গুণ করি, সরি বারো বারোর সাথে যদি আমি আট বসাই, দেন আমি যদি এই সংখ্যা অর্থাৎ আট দ্বারাই যদি গুণ করি, তো আট আটা কত হয়, চৌষট্টির চার, ছয় থাকলো, আট দুগুণে ষোলো, ষোলো তাহলে কত হয় ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, অর্থাৎ দুই আট এক আট নয় দশ, অর্থাৎ কত হলো এক হাজার চব্বিশ হয়েছে, এক হাজার চব্বিশ। তাহলে উনচল্লিশ কিছু ডিস্টেন্স আছে। দেন আমি এটা থেকে বিয়োগ করে দেব ফাইভ ওয়ান, অর্থাৎ পনেরো কিন্তু আমার অবশিষ্ট থাকে। এখন লিখবা যেহেতু যেহেতু পনেরো অবশিষ্ট আছে, সুতরাং সুতরাং প্রদত্ত সংখ্যাটি থেকে প্রদত্ত সংখ্যাটি থেকে অর্থাৎ প্রদত্ত সংখ্যা কত, এই যে চার হাজার ছয়শো উনচল্লিশ, এটা থেকে পনেরো বিয়োগ করলে বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এইটুকুই আমার অ্যান্সার, ঠিক আছে? খুবই সহজ কিন্তু এই ম্যাথগুলা। এখন দেখো আমি ছয় নম্বর ম্যাথটা করাবো। ছয় নম্বর ম্যাথটা কি আছে, পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো যেহেতু তো এটাকে আমার কি করতে হবে, প্রথমে ভাগ করতে হবে, প্রথমে এটাকে ভাগ করতে হবে। লিখবা এখানে এখানে পাঁচ হাজার ছয়শো পাঁচ, এটা আমি লিখবো প্রথমে যেটা প্রশ্ন দেওয়া আছে। দেন আমি কি করব, বর্গ করব। বর্গ করার জন্য আমি প্রথমে কি করব, জোড়া করব, ডান পাশ থেকে জোড়া করে লিখব। তো আমার এখানে কয় জোড়া হলো, দুই জোড়া হলো। তারপর আমি কি করব, এই পাশে ভাগ চিহ্ন দিব ভাগের মতো। তারপর এখানে যে ছাপ্পান্ন আছে, প্রথম যে জোড়াটা, এই জোড়াকে আমি কোন সংখ্যার বর্গ এই ছাপ্পান্ন বা এর কাছাকাছি, এর বেশি হওয়া যাবে না। তো দেখো এখানে সাতের বর্গ কত আমরা জানি ফোরটি নাইন, এবং আটের বর্গ কত চৌষট্টি। এখন দেখো যেহেতু ছাপ্পান্নর কাছাকাছি ফোরটি নাইন, তো সেজন্য আমি কি নেবো, এখানে এখানে লিখবো সাত, যেহেতু সাতের বর্গ সেজন্য আমি ডান পাশে লিখবো সাত এবং ছাপ্পান্নর নিচে লিখবো আমি ফোরটি নাইন। দেন আমি কি করব, বিয়োগ করব। তো এখানে হবে কত সাত, এখানে জিরো। দেন আমি এই দুইটা একসাথে নিচে নামাবো শূন্য পাঁচ। এখন এই পাশে যে সাত আছে, এই সাতের ডাবল কত চোদ্দ, এখানে একটু স্পেস রাখবো, চোদ্দ লিখবো। এখন এই চোদ্দোর ডান পাশে এমন একটা সংখ্যা বসাইতে হবে যেন ওই সংখ্যা দ্বারা এটাকে গুণ করলে হবে সাতশো পাঁচ বা এর কাছাকাছি। তো দেখো এখানে যদি আমি চোদ্দ লিখলাম, তারপর লিখলাম হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ দ্বারা এখানে পাঁচ আছে, তাহলে পাঁচ দ্বারা গুণ করতে হবে। পাঁচ পাঁচা পঁচিশ, চার পাঁচা কুড়ি, বাইশ, পাঁচ এক পাঁচ, অর্থাৎ সাত নামে সাতশো পঁচিশ হয়ে যায়, কিন্তু এটা কিন্তু বেশি হয়ে যায়, সাতশো পাঁচের চেয়ে এটা বেশি হয়ে যায়, সুতরাং বেশি নেওয়া যাবে না। তো এখানে চোদ্দোর পরে এখানে চার দিব, তো যদি চার দিই তাহলে চার দ্বারা গুণ করতে হবে, তাহলে এটা গুণ করলে হয় পাঁচশো ছিয়াত্তর, পাঁচশো ছিয়াত্তর নামে। সুতরাং এটা আমি নিব।
তো দেখো পাঁচশো ছিয়াত্তর আমি নিলাম, তাহলে এখানে কত বসাইলাম? চার বসাইলাম। তো এখানেও কিন্তু আমার চার দেওয়া লাগবে, এখানে চার দিলে এখানেও চার দিতে হয়। দেন আমি এটা বিয়োগ করব, সাধারণভাবে বিয়োগ করলে হয় নাইন টু ওয়ান, ঠিক আছে। যেহেতু একশো উনত্রিশ অবশিষ্ট আছে, কাজেই প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ নয়। পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে কোনো একটি ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে এবং এখন এর বর্গমূল হবে চুয়াত্তর প্লাস এক অর্থাৎ পঁচাত্তর। অর্থাৎ পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে আমি যদি একটা ক্ষুদ্রতম সংখ্যা যোগ করি, ওই ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে আমার কি হবে? তখন পূর্ণবর্গ সংখ্যা হবে বর্গ পঁচাত্তর হবে, অর্থাৎ বর্গমূল হবে পঁচাত্তর। দেখো তাহলে আমরা পঁচাত্তরের বর্গমূলটা কত? পাঁচ হাজার ছয়শো পঁচিশ। তো আমার এটা বের করার উদ্দেশ্য হচ্ছে এটা থেকে আমি যদি এটা যদি বাদ দিই, পাঁচ হাজার ছয়শো বাদ দিই, যে সংখ্যাটা বের হবে ওটাই কি আমার ক্ষুদ্রতম সংখ্যা। দেখো এখানে লিখছি কি পঁচাত্তরের বর্গ পাঁচ হাজার ছয়শো পঁচিশ, সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি হবে পাঁচ হাজার ছয়শো পঁচিশ বিয়োগ পাঁচ হাজার ছয়শো চার, প্রথমটা যেটা ছিল সরি পাঁচ, তাহলে ইকুয়াল হবে টোয়েন্টি, তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে বিশ। এটাই আমার অ্যান্সার। ধন্যবাদ।